মঞ্চ প্রয়োজনে আপিলের সিদ্ধান্ত গ্রহণ করবে।
যুদ্ধাপরাধীরা এখন পর্যন্ত তাদের কৃতকর্মের জন্য আদালতের কাছে ভুল স্বীকার কিংবা অনুশোচনা করেননি বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল। তার মতে, নতুন প্রজন্মের কারণেই বিয়াল্লিশ বছর পর বিচার এবং রায় কার্যকর করার সুযোগ এসেছে।
ওনার যদি অত বড় নেতৃত্ব না থাকতো হয়তো এত লোক মারা নাও যেতে পারতো, এত রাজাকার আলবদর নাও হতে পারতো। উনি আইকন তো অবশ্যই, কোনো সন্দেহ নেই।
সে বিষয়টি একটা আমাদের কাছে, এই জন্য আমরা বেশি বিক্ষুব্ধ হয়েছি, বেশি হতাশ হয়েছি এই রায়ে।
Soma Islam, channel I, Dhaka.
একটি বেসরকারি টেলিভিশনে দুই সাংবাদিককে পেটালেন সরকার দলীয় এমপি গোলাম মাওলা রনি। তাদের ক্যামেরা এবং মাইক্রোফোন ভাঙচুর করে ছিনিয়ে নেয় রনির সহযোগীরা। রনি ন্যাম ভবনের বাসায় তার গাড়ি চালক নজরুলের পরিবার থাকছে এবং তারই নির্বাচনী এলাকা পটুয়াখালীতে জমি সংক্রান্ত টেন্ডারের জন্য সরকারি এক কর্মকর্তা দুই কোটি টাকা নিয়ে রনির তোপখানার অফিসে আসবে এমন খবর পেয়ে ইন্ডিপেন্ডেন্ট টিভির তালাশ টিমের রিপোর্টার ইমতিয়াজ মমিন এবং ক্যামেরাম্যান মহসিন মুকুল সেখানে গেলে তাদের লাঠি দিয়ে মারধর করেন এমপি রনি। সাংবাদিক নেতাদের মধ্যস্থতায় রনি ক্যামেরার ক্ষতিপূরণ এবং আহত সাংবাদিকদের চিকিৎসা খরচ দেওয়ার আশ্বাস দেন। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেন তিনি। পরে গোলাম মাওলা রনি এবং আরও বিশ পঁচিশ জনকে আসামি করে শাহবাগ থানায় হত্যা চেষ্টা মামলা দায়ের করেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন কর্তৃপক্ষ।
আমারই সাংবাদিক ভাইয়ের এরকম একটা অনাহুত ঘটনার শিকার হয়েছে। আমি বলছি যে কারো মনে যদি আঘাত লেগে থাকে পার্সোনালি, আমি পার্সোনালি অ্যাজ এমপি নয় বা এই ঘটনার কোনো পক্ষ নয়, as a member of parliament নয়, অ্যাজ এ গোলাম মাওলা রনি আমার সহকর্মীদের এই ব্যাপারটাতে আমি দুঃখ প্রকাশ করলাম as a person in person, sorry.
প্রিয় দর্শক, সংবাদের পর্যায়ে নিচ্ছে ইস্টার্ন ব্যাংক বিরতির, ফিরে এসে জানাচ্ছি। মিশর জুড়ে মুসলিম ব্রাদারহুডের পদযাত্রা বিক্ষোভ, সাবেক প্রেসিডেন্ট মুরসিকে ক্ষমতায় ফিরিয়ে আনার দাবি।
তোমারে না এতবার বলছি পিস পিস আসবা না, আবারও আসছো তুমি। আমি কি একা একা কলেজ যাইতে পারি না? আমারে কি তুমি বড় হইতে দিবা না? পাইছো কি তুমি?
বাপ হইলে বুঝতি রে মা, মন তো মানে না।
এত ভাবলে চলে? বহুদূর যেতে হলে এই ভয়ের বাধা তো পেরোতেই হবে। গ্রামীণ ফোনের নতুন সংযোগে এখন যে কোনো রিচার্জে এগারো পয়সা প্রতি দশ সেকেন্ড, চব্বিশ ঘন্টা যে কোনো নম্বরে।
বইটা ধরো।
এখন নিশ্চিন্ত হবে বহুদূরের পথ চলা।
হ্যালো মা।
আব্বা তুমি আবার ফোন করছো? পৌঁছাইছি তো।
চলো বহুদূর, গ্রামীণ ফোন।
প্রয়োজনে নির্ভর করুন প্রপার্টি লিফটের উপর। Customize design, high quality accessories, skilled installation team, twenty four hours after sales service. তাই আপনার উপরে ওঠার সঙ্গী হোক প্রপার্টি লিফট।
মোবাইলে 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 মোবাইলে
মোবাইলে মোবাইলে মোবাইলে মোবাইলে মোবাইলে মোবাইলে মোবাইলে মোবাইলে জমাও খরচ এখন সহজ, মোবাইলে Dutch Bangla bank.
Dutch Bangla bank limited, আপনার বিশ্বস্ত সহযোগী।
নিউ ক্লিয়ার নিউট্রিয়াম টেন যুক্ত ভিটামিনস, মিনারেলস আর অয়েলের এমন কম্বিনেশন যা স্ক্যাল্পের তিন স্তর গভীরে গিয়ে দূর করে ড্যান্ড্রাফ। তাই এর ব্যবহারে ড্যান্ড্রাফ দূর হয় আর ফিরেও আসে না। আমি কনফিডেন্টলি বলছি, দেড় কোটি বাংলাদেশি ব্যবহার করেন নিউ ক্লিয়ার। আপনি করেন?
এবার খুলে গেল ডিজিটাল দুনিয়ার দরজা। প্রিপেড জুম আলট্রার বন্ধ সংযোগ চালু করলেই আপনি পাচ্ছেন আঠারো জিবি ডেটা ফ্রি এবং পাঁচশো টাকা বোনাস দুইশো পঞ্চাশ টাকা বা তার বেশি রিচার্জে। তো আর বসে কেন, হারিয়ে যান ডিজিটাল দুনিয়ায়। বিস্তারিত পত্রিকায় জুম আলট্রা।
সত্যিকার নারকেল তেল শালিমার।
আমি কিচ্ছু বুঝতে চাই না, তুমি আমার মেয়েকে এক্ষুনি সিঙ্গাপুরে পাঠিয়ে দাও।
ওর তো পাসপোর্টই করা হয়নি। তোমার আসতে হবে না, ও একদম সুস্থ।
কি করছো?
কার্টুন দেখছে।
ঢাকার প্রাণকেন্দ্র গ্রিন রোডে গ্রিন লাইফ হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের অঙ্গীকার।
জলদি ওঠো বাবা, তাড়াতাড়ি চলো চলো, কাপড় পরো, কুইক, তাড়াতাড়ি করো, বাস চলে যাবে।
মামুনি আস্তে ব্রাশ করো, স্লোলি।
বাবা, সব কাজে তো ফাস্ট ফাস্ট, কিন্তু ব্রাশিং স্লো। আমাদের টুথপেস্টকে কেন বলো না যেন ফাস্ট ফাস্ট কাজ করে?
হুম, ভাবতে হবে। তুমি দুই মিনিট ব্রাশ করো, আমি দুই মিনিট ভাবতে থাকি।
টুথপেস্ট ফাস্ট কাজ করতে পারে, যেমন আপনার পেপসোডেন্ট। এজন্যই পেপসোডেন্ট মাত্র দুই মিনিটে পঁচানব্বই ভাগ জীবাণু দূর করে।
আপনি কি আপনার টুথপেস্ট নিয়ে দুই মিনিট ভেবেছেন?
পেপসোডেন্ট জার্মি চেক।
ইফতারে থাকলে সেভেন আপ, মন বলে I feel up.
Bangla লিঙ্কে চলছে কথার উৎসব। বাংলা লিঙ্কের সেরা নেটওয়ার্কে উপভোগ করুন এক হাজার মিনিট পর্যন্ত বোনাস। মাত্র উনষাট টাকা রিচার্জে আড়াই কোটিরও বেশি বাংলা লিঙ্ক নাম্বারে।
দিন বদলের চেষ্টায় বাংলা লিংক।
Cake time. হাত ধুয়ে নাও, না হলে অসুখ হবে।
হ্যাঁ, হাত ধো। মা বলেছে পুরো এক মিনিট ধরে সাবান দিয়ে হাত ধুতে, না হলে জীবাণু থেকে যায়। ধুতে থাকো, ধো, ধুতে থাকো, ধুতে থাকো, ধুতে।
এই বাপ্পি, তোর সাবান স্লো নাকি রে?
লাইফ বয় হ্যান্ড ওয়াশ দশ সেকেন্ডে।
সাধারণ সাবান যেখানে এক মিনিট নেয়, Lifebuoy liquid hand wash ninety nine point nine percent জীবাণু থেকে সুরক্ষা দেয় মাত্র দশ সেকেন্ডে।
সজীব থাকার সূত্র জানি, ফ্রেশ থাকতে চাই, ও ভালো লাগায় ভালোবাসায় জীবন ছুঁয়ে যায়।
জীবন তো একটাই, ফ্রেশ থাকতে চাই, সুপার ফ্রেশ সয়াবিন তেল।
ইফতার যেখানেই করুন না কেন, সাথে রাখুন ইফতারের শ্রেষ্ঠ পানীয় Pran mango food drink.
New clear Nutrium ten যুক্ত ভিটামিনস, মিনারেলস আর অয়েলের এমন কম্বিনেশন যা স্ক্যাল্পের তিন স্তর গভীরে গিয়ে দূর করে ড্যান্ড্রাফ। তাই এর ব্যবহারে ড্যান্ড্রাফ দূর হয় আর ফিরেও আসে না। আমি কনফিডেন্টলি বলছি, দেড় কোটি বাংলাদেশি ব্যবহার করেন নিউ ক্লিয়ার। আপনি করেন?
হাই, কি করছো?
কফি খাচ্ছি।
এটা কি?
শরীফ মেলামাইন। তুমি তো জানো আমি সেরা জিনিস ছাড়া ব্যবহার করি না।
হুম, তা তো জানি।
তুমি কি জানো শরীফ মেলামাইন এদেশের সবচেয়ে জনপ্রিয় মেলামাইন? গুণে মানে সেরা ব্র্যান্ড।
জানি, কিন্তু তুমি কি জানো শরীফ মেলামাইনের নতুন ডিজাইন বাজারে এসেছে?
কি?
শরীফ মেলামাইন সাত রং, শরীফ মেলামাইনের নতুন ডিজাইন।
সাত রং দিয়ে সাজানো শরীফ মেলামাইন সাত রং, সিংহ মার্কা দেখে নিন।
তোমারে না এতবার বলছি পিস পিস আসবা না, আবারও আসছো তুমি। আমি কি একা একা কলেজ যাইতে পারি না? আমারে কি তুমি বড় হইতে দিবা না? পাইছো কি তুমি?
বাপ হইলে বুঝতি রে মা, মন তো মানে না।
এত ভাবলে চলে? বহুদূর যেতে হলে এই ভয়ের বাধা তো পেরুতেই হবে। গ্রামীণ ফোনের নতুন সংযোগে এখন যে কোনো রিচার্জে এগারো পয়সা প্রতি দশ সেকেন্ড, চব্বিশ ঘন্টা যে কোনো নম্বরে। এখন নিশ্চিন্ত হবে বহুদূরের পথ চলা।
হ্যালো মা।
আপা তুমি আবার ফোন করছো? পৌঁছাইছি তো।
চলো বহুদূর, গ্রামীণ ফোন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল I সংবাদ। বছর জুড়ে রাজধানীতে প্রবেশে বিভিন্ন সংযোগ সড়কের বেহাল দশায় থাকলেও প্রতি বছরের মতো এবারও ঈদের আগে শুরু হয়েছে তড়িঘড়ি মেরামতের কাজ। আর লটবহর নিয়ে তার অগ্রগতি পরিদর্শনে নেমেছেন যোগাযোগ মন্ত্রী। শামসুদ্দোহা পানা রিপোর্ট।
দেখে বোঝার উপায় নেই এটি গ্রামের কোনো মেঠো পথ নাকি রাজধানীতে প্রবেশের ব্যস্ততম ঢাকা ময়মনসিংহ সড়কের একটি অংশ। একটু বৃষ্টিতেই কাদা পানিতে চলাচলের অযোগ্য হয়ে পড়ে এসব সড়ক। সেই সাথে ভাঙাচুরা রাস্তার উপর অস্থায়ী বাজার আর যত্রতত্র পার্কিং। যোগাযোগ মন্ত্রী ঢাকা ময়মনসিংহ সড়ক পরিদর্শনে আসছেন এমন খবরে যানজট কমানোর চেষ্টার সঙ্গে তড়িঘড়ি করে শুরু হয় সাময়িক মেরামত কাজ। স্থায়ীভাবে সমস্যা সমাধানের কথা না বললেও ঈদে এসব এলাকার যান চলাচল স্বাভাবিক রাখতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন যোগাযোগ মন্ত্রী।
ঈদের সময় যাতে মানুষের ভোগান্তি না হয়, জনগণ যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, সেজন্য মূলত আজকে এখানে এসেছি।
ভবিষ্যতে রাজধানীতে প্রবেশের পথগুলোর যানজট নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ বাস টার্মিনালগুলো রাজধানীর বাইরে স্থানান্তর করার পরিকল্পনার কথা জানান যোগাযোগ মন্ত্রী।
তো অবৈধ দখল, অবৈধ যানবাহন, এসব বিষয়ে প্রশাসনকে নজর দিতে হবে, আরও নজরদারির মধ্যে রাখতে হবে এবং মনিটরিং করতে হবে।
ঈদে যানজট নিয়ন্ত্রণ রাখতে ঢাকা চট্টগ্রাম, ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা আরিচা মহাসড়কেও একই ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন যোগাযোগ মন্ত্রণালয়। Shamsuddoha Panna, channel I, Gazipur.
সমাজ, রাষ্ট্র ও সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং নারীর প্রতি অবমাননাকর বক্তব্য দেওয়ার প্রতিবাদে হেফাজতের আমির আহমদ শফির দ্রুত বিচারের দাবি জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধনে এই দাবি জানিয়েছে সিপিবির নারী সেল। বক্তারা বলেন, বিশ্ব মন্দার পরও দেশের ছয় শতাংশ প্রবৃদ্ধি অর্জনে পঞ্চাশ শতাংশ ভূমিকা নারীর। নারীদের গৃহবন্দী করে দেশের প্রবৃদ্ধি বাধাগ্রস্ত করা ষড়যন্ত্রের অংশ হিসেবে অবমাননাকর এই বক্তব্য দিয়েছেন শফি। মানববন্ধনে সিপিবির নেতা আবু জাফর, লক্ষ্মী চক্রবর্তী ও নারী সেলের অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। এবারে জানাচ্ছে সামিট আন্তর্জাতিক সংবাদ। মিশর জুড়ে সমাবেশ ও মিছিল করেছে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির সমর্থকরা। রাজধানী কায়রোর রাবা আল আদওয়া মসজিদের বাইরে সমবেত হয়ে সামরিক ব্যারাকের দিকে পদযাত্রা শুরু করে কমপক্ষে দশ হাজার মুরসিপন্থী। মুরসিকে মুক্তি দিয়ে ক্ষমতায় ফিরিয়ে আনার দাবিতে স্লোগান দেয় তারা। তবে ব্যারাকে পৌঁছার আগে বিক্ষোভকারীদের বাধা দেয় সেনাবাহিনী। ভবিষ্যতে এমন শোভাযাত্রার আয়োজনের চেষ্টা হলে তা কঠোরভাবে দমনেরও হুমকি দিয়েছে তারা। ওদিকে মুরসি বিরোধীরা কায়রোর তাহরির স্কোয়ারে সমাবেশ করেছে। আতশবাজি পুড়িয়ে সেনাবাহিনীর পক্ষে স্লোগান দেয় তারা। জানাচ্ছি এক্সিম ব্যাংক বিশেষ সংবাদ।
বাংলাদেশের নারী শিক্ষা ও বস্তিতে স্বাস্থ্য সেবায় কাজ করতে চান যুক্তরাষ্ট্রের মিস মিসিসিপি মুকুট পাওয়া বাঙালি পারমিতা মিত্র। বাঙালির কর্মোদ্দীপনা এবং এদেশের ভালো সবকিছু বিদেশিদের সামনে উপস্থাপন করতে চান তিনি। শত সীমাবদ্ধতার পরও বাঙালির বিশ্বজয়ে একজন সাহসিকার রোল মডেল হিসেবে পাশে থাকতে চান প্রতিটি বাঙালির। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
Your winner, Starkville's Paramitra Mitra. You are the new Miss Mississippi U S A twenty thirteen.
বাংলাদেশে এসেছেন আমেরিকায় মেধা ও সৌন্দর্যের প্রতিযোগিতায় Miss মিসিসিপির মুকুট পাওয়া গৌরবের বাঙালি পারমিতা মিত্র। দুই সপ্তাহের নিজ দেশ ভ্রমণে মাতৃভূমিকে ঘুরে দেখা আর পরবাসে নিজের অর্জন নিয়ে কথা বলতে হাজির হন সংবাদ সম্মেলনে। আয়োজক দৈনিক মানবজমিন।
আমি দূরে থাকি, কিন্তু বাংলাদেশ হলো আমার মানে আমার হোম, আমার জন্মভূমি। আমার ইচ্ছা হলো বাচ্চাদেরকে, মেয়ে মেয়ে মানুষদেরকে যে সাহস দিতে চাই, আমি জাস্ট খুব ভালো একটা এক্সাম্পল হতে চাই। আর বাংলাদেশ স্পেসিফিকলি আমি বিভিন্ন স্কুলে যে দেখাতে চাই আর কথা বলতে চাই।
আমেরিকার মিসিসিপি স্টেট ইউনিভার্সিটিতে রকেট বিজ্ঞানে অধ্যয়নরত এই বাঙালি মাত্র এক বছর বয়সে মা বাবার সঙ্গে পাড়ি জমান আমেরিকায়। মেধা আর সৌন্দর্যের গুণে স্কুলে পড়ার সময় হোমকামিং কুইন খেতাব জিতে নেন পারমিতা। দু হাজার নয় সালে পারমিতা নির্বাচিত হন মিস মিসিসিপি টেন। এরপর দু হাজার বারো সালের তিন নভেম্বর তিনি জিতে নেন মিস মিসিসিপির খেতাব।
মিস মিসিসিপি হয় আমার মেইন ফোকাসটা হলো এডুকেশন। পুরো বছরটা আমি এইসব নিয়ে কথা বলছি, বাচ্চাদেরকে শিখাই, স্কুলে স্কুলে যে আমি ওদেরকে শিখাই যে এডুকেশন জিনিসটা খুবই ভালো। আর তো আমি বাংলাদেশকে হেল্প করতে চাই যেভাবে পারি। আমার আর অনেক সময় নিয়ে আসতে চাই আসলে আমার।
বরিশালে জন্ম নেয়া এই বাঙালি বিশেষ করে বস্তিতে স্বাস্থ্য সুবিধা ও শিক্ষায় অবদান রাখতে কাজ করতে চান। পাশাপাশি মহাকাশ গবেষণায় উচ্চশিক্ষা অব্যাহত রেখেই এদেশের বিনোদন জগতেও জায়গা করার ইচ্ছা পারমিতার। জান্নাতুল বাকিয়া কেকা, channel I, Dhaka.
এবারে জানাচ্ছি ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। আঠারো বিলিয়ন ডলার ঋণের বোঝা নিয়ে নিজেদের দেউলিয়া ঘোষণা করতে যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্য সরকারের কাছে সবচেয়ে জনবহুল ডেট্রয়েট নগর কর্তৃপক্ষের আবেদন প্রত্যাহারের আদেশ দিয়েছেন এক বিচারক। রোজম্যারি অ্যাকুইলিনা নামের ওই বিচারক বলেন, রাজ্যের আইন এবং সংবিধান লঙ্ঘন করে আবেদন করেছে ডেট্রয়েট নগর কর্তৃপক্ষ। এটা